হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমি আজকে এসে পড়ছি বিক্রমপুর। আর বিক্রমপুরে কেন আসছি জানেন? আজকে আসছি হলো আমার ইউটিউবের পেমেন্ট দিয়ে আমি এই যা জায়গাটা দেখতাছেন এই পুরো জায়গাটা আমি আমার নিজের নামে কিনে নিয়েছি। গাইস, আমার এটা ইউটিউবের থার্ড ইনকাম। তো এই ইনকাম দিয়ে আমি পুরো জায়গাটা কিনে নিয়েছি। আর অনেকেরই প্রশ্ন থাকবে যে এই জায়গাটার প্রাইস কত নিছে। এই পুরো যে জায়গাটা দেখতেছেন এই পুরো জায়গাটার প্রাইস নিছে পঞ্চাশ লক্ষ টাকা। তো গাইস, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন যেন আমি আরো দূর এগিয়ে যেতে পারি, আরো ভালো ভালো টাকা ইনকাম করে জমি জমা কিনতে পারি। তো গাইস, আমি এখন আমার জায়গা দেখা শেষ, টাকা পেমেন্ট করা শেষ, কিনাও শেষ। তো আমি এখন চলে যাব বাড়িতে। তো আজকে সারাদিন ভিডিও করা হয় নাই এই কারণেই যে জায়গা জমি কিনার পেরা। আর ওইখানে যা দেখাচ্ছেন ওই যে আমার এখানে মামা সবাই আছে এখানে। তো গাইস, এইভাবেই সবাই দোয়া করে যাবেন, সাপোর্ট করে যাবেন। তো আমি এখন চলে যাই। আর রাস্তাটা কি ভয়ানক গাইস, দেখেন প্রচন্ড ভয়ানক রাস্তাটা। আর আমি একটা ভিডিও করার জন্য আমি এই রাস্তা থেকে একবার ওই মাথা পর্যন্ত গিয়েছিলাম। তো গাইস, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যেন আমি আরো ভালো ভালো ভিডিও করতে পারি। তো আর কিছু বলার নাই গাইস। তো এই ভিডিওটা যারা দেখতেছেন একটা প্লিজ ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। তো আমি এখান থেকে আবার দেখাই আমাদের জায়গাটা, যে জায়গাটা আমি কিনেছি। এই পুরো জায়গাটা আমি নিয়ে নিয়েছি ইউটিউবের ইনকাম দিয়ে, থার্ড ইনকাম। তো আমার ফার্স্ট ইনকাম সেকেন্ড ইনকাম দিয়ে জমে জমে আমি এই জায়গাটা কিনেছি। তো গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো গাইস, আপনাদের সাথে একটা প্র্যাঙ্ক করা হয়েছে। আমি এই জায়গাটা কিনি নাই, আর আমি এখন তো ইউটিউব থেকে পেমেন্ট কোনোই পাই নাই কা। তো আপনার সাথে একটা প্র্যাঙ্ক করলাম। আর গাইস, আমি ওইখান থেকে দৌড়ে আস্তে আস্তে হরণ হয়ে গেছি গা, তার জন্য কথা বলতে পারতেছি না। আর এখান থেকে সবাই চলে গেছে, আমি আর আমার মামা আছি। মামা মামা আছি। তো দেখেন কি ভূতের জায়গা দেখেছি ভাই, ইস। তো গাইস, আপনাদের সাথে একটা প্র্যাঙ্ক করা হয়েছে। তো এই জায়গাটা আমি কিনি নাই, আমার ফ্যামিলি সবাই মিলে এই জায়গাটা কিনা হয়েছে। যে মাঝে মধ্যে আমরা একটা হাউস বানাবো, একটা হাউস বানায় মাঝে মধ্যে এখানে বেড়াতে আসবো, তো তার জন্য। আর দেখেন গাইস, রাস্তাটা কি ভাঙ্গা। তো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন যে আমি ইউটিউবের ইনকাম দিয়ে এরকম একটা জায়গা কিনতে পারি। সবাই ইনশাআল্লাহ কয়ে দেন। ওই যে আমার মামা কইতাছে ইনশাআল্লাহ, মামা আবার কও।
হ্যাঁ, হবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব বেশি বেশি ধুমাই ধুমাই করেন, যে আমি আরো ইউটিউবের বা ফেসবুকের টাকা দিয়ে যেন এরকম জায়গা আমি কিনতে পারি। তো আপনাদের সাথে একটা প্র্যাঙ্ক করা হয়েছে। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।